আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব প্রিমিয়াম কোয়ালিটির একটা একদম এক্সক্লুসিভ বাটিক কালেকশন। ভিউয়ার্স, এই কালেকশনগুলো এত বেশি প্রিমিয়াম আর এত কমফোর্টেবল, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। সো আপনারা এক পিস ড্রেস নিলেও কিন্তু একদম হোলসেল প্রাইসে পাবেন, মার্কেট থেকে তিনশো চারশো কমে পাচ্ছেন এই বাটিকের থ্রি পিসগুলো। এত সুন্দর একটা ডিজাইন, টোটালি একটা লেটেস্ট ইউনিক কালেকশন। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, এই যে প্রিন্টগুলো দেখেন, ব্লক যে প্রিন্টগুলো আছে, ব্লকগুলো করা, টোটালি ইউনিক ডিজাইন। আপনি মার্কেটে যাচাই করে দেখেন, এরকম আপনার পুরো মার্কেটগুলো কিন্তু এরকম ডিজাইনগুলো পাবেন না। টোটালি ইউনিক ডিজাইনগুলো আমরা অর্ডার দিয়ে নিয়ে এসে থাকি। এটা হচ্ছে front part, back part same design থাকছে। জামার কাপড় দেওয়া আছে প্রচুর পরিমাণে, এই দেখেন back part front part same প্রিন্টগুলো করা আছে। এগুলো রং কস নষ্ট হবে না, চমৎকার একটা কালার। আর এটার বডির কাপড় দেওয়া আছে প্রায় সেভেন্টি থেকে এইটটি ইঞ্চির মধ্যে, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন। সাথে হচ্ছে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে সেম প্রিন্টের মধ্যে, দেখেন এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে আছে, বাটিক প্রিন্ট। আর ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন দুইটা কালার কম্বিনেশন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া। দেখেন জামা আর হচ্ছে আপনার প্যান্টের কালার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নার কম্বিনেশনটা করা। আর ওড়নার চারপাশে কিন্তু পাইপিং করা আছে খুব সুন্দর করে, ওড়নার চারপাশে পাইপিং করা আছে। আর এটা কোটা ওড়না, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যেমন বড় তেমন চওড়া, এত সুন্দর একটা কালেকশন এইগুলা। এটা মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা সেল করে এই বাটিক থ্রি পিসগুলা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু এই হোলসেল প্রাইসে নিতে পারবেন। কি সুন্দর আর একটা কালার দেখেন, একদম নোট টাইপের একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। সো এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, আর দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা এটা চমৎকার কম্বিনেশনগুলো দেখেন, হাতার কাপড় সেম ম্যাচিং। আর ওড়নাটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন, আপনার জামা আর হচ্ছে পায়জামার কালারের কম্বিনেশন। ওড়নাগুলি পাচ্ছেন বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া পাচ্ছেন। ওড়নাগুলি চারপাশে পাইপিং করা থাকবে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ। এই দেখেন পাইপিং করা আছে, ওড়নাগুলি অনেক বড় হবে, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবার আমরা পরবর্তী কালারে যাব, খুব সুন্দর একটা কালার, প্যারট কালারটা দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। কি সুন্দর কালেকশন দেখেন, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় ভিডিওগুলো বসে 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 আপনার অবসর টাইমে দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে হাতের কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের কালারটা দেখেন কি সুন্দর কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, চমৎকার। জামা এবং হচ্ছে প্যান্টের সাথে আপনি ম্যাচিং করে কম্বিনেশন করা আছে প্যান্টটা। ওড়নাটা, ওড়নাটা একটু দেখেন একবার, অনেক বড় ওড়না দেখেন, ওড়নাগুলি কত বড়, যেমন বড় তেমন চওড়া একটা ওড়না পাচ্ছেন। আর কালার কম্বিনেশনটা দেখেন, চারপাশে পাইপিং করা আছে, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না, বড় ওড়না। এই সেটটা পাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে, বারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস এগুলো। আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন, এই কোয়ালিটির বাটিকগুলো বারোশো পঞ্চাশ টাকা সেল করে। আমাদের রেগুলার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা আরও ডিসকাউন্ট, একদম আটশো পঞ্চাশে পাবেন হোলসেল প্রাইসে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম সুরমা কালার। এটা সুরমা কালারটা পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর এগুলা। সো নিজের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন, এগুলো সব সময় পরার উপযোগী। অফিস, ভার্সিটি কোথাও যাবেন পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার কালারটা মারাত্মক সুন্দর, দেখেন ওনার কালারটা দেখলে বুঝবেন যে এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর একটা কন্ট্রাস্ট। এই দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া। ওন্নাগুলি দেখেন মাশাআল্লাহ, ওন্না দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন, মার্কেট থেকে তিন থেকে চারশো টাকা কম পাচ্ছেন এই ড্রেসগুলো। এবার দেখা হচ্ছে একটা রেড কালারের মধ্যে আছে, যারা রেড একটু কালারফুল পছন্দ করেন এইটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর এই মুহূর্তে তো আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন এক পিস ড্রেস নিল ইনশাল্লাহ। সো এটা বলতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মিস করবেন না, নিয়ে নেবেন। আপনারা চাইলে শোরুমে এসে নিতে পারেন দেখে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে। ডেলিভারি চার্জটা শুধুমাত্র বিকাশ করতে হবে, ঢাকা তুলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা ওড়না, এত সুন্দর কালার কম্বিনেশন, দুইটা কালার কম্বিনেশনে আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।